মাত্র পাঁচ মিনিটেই ঝটপট খিচুড়ি রান্না করার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel live life with Afrin. আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই তিন চার দিন ধরে এত ঝুম বৃষ্টি হচ্ছিল যে খিচুড়ি খাওয়ার জন্য মনটা একদম উথাল পাথাল করছিল। তাই পাঁচ মিনিটের মধ্যে আজকে খিচুড়ি রান্না করে ফেললাম। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই আজকের এই ভিডিও। আর যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে আসুন আর আমার চ্যানেলের পাশেই থাকুন। পাঁচ মিনিটের খিচুড়ি রান্নার রেসিপি দেখতে কিন্তু একটুও স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করব। তো যাই হোক, এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছি এক কাপের মতো, আর মসুর ডাল নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। এখানে আমি হাফ কাপ মসুর ডাল দিচ্ছি আর হাফ কাপ মাসকলার ডাল দিচ্ছি। আমার কাছে মুগ ডাল ছিল না, যার কারণে দিতে পারিনি। তিন চার রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়ির টেস্টটা যত সুন্দর হয় আর ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর আসে। তো যাই হোক, চাল ডাল আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর আমি যা যা লাগে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজ আমি দুই রকম করে কেটে নিয়েছি, আপনারা দেখছেন। আমি চার ভাগ করে দুইটা পেঁয়াজ নিয়েছি আর কুচি করে দুইটা পেঁয়াজ নিয়েছি। কিছু আস্ত রসুন নিয়েছি আর তিন চারটা মরিচ দুই তিন ভাগ করে কেটে নিয়েছি। আর এখানে মশলার জন্য ছিল লবণ, আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ও ধনিয়া গুঁড়া আর একটা স্পেশাল মশলার গুঁড়া, যেটার ভিডিও অলরেডি আমার পেজে দেওয়া আছে। তো যাই হোক, সব উপকরণ নিয়ে চলে এসেছি। আর কিছু শুকনো মশলাও নিয়েছিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার মশলা। তো একটা প্রেশার কুকার নিয়েছি, এটাই হচ্ছে মেন হাঁড়ি যেটাতে পাঁচ মিনিটে খিচুড়ি রান্না হয়ে যায়। তো যাই হোক, প্রেশার কুকারের খিচুড়ি কিন্তু অনেক বেশি মজা হয়। ধুয়ে রাখা চালগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একে একে সব মশলা, পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু দিয়ে দিচ্ছিলাম। সব কিছু অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এরপর এর মধ্যে দুই চামচের মতো ঘি দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এখানে মোটামুটি দুই কাপের মতো চাল আর ডাল নিয়েছিলাম। আর যেহেতু একটু নরম করে খিচুড়িটা রান্না করব, যার জন্য পাঁচ কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছি।
তো ব্যাস, এই হাঁড়ি চুলায় যাওয়ার জন্য একদম রেডি। ঢাকনা লাগিয়ে আমি চুলায় বসিয়ে দিব। আর তিনটা সিটি আনিয়ে নিয়েছি। তো তিনটা সিটি আনিয়ে আমি একদম প্রেশার কুকারটা নিয়ে চলে এসেছি টেবিলে। আসলে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যে আর অপেক্ষা করতে পারছিলাম না। ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো যাই হোক, দেখুন খিচুড়িটা কিন্তু দেখতেও অসাধারণ হয়েছে। আর আজকের খিচুড়ির সাথে কিন্তু টমেটোর সালাদ আর মিক্সড একটা আচার খাওয়া হবে, মানে আম, জলপাই, চালতার মিক্সড একটা আচার। এই বৃষ্টির দিনে কিন্তু সবার বাসাতেই কম বেশি খিচুড়ি খাওয়া হয়, আর এই খিচুড়ি কিন্তু আচার দিয়ে খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আর লেবু হলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, আমি প্রেশার কুকারটা ঢাকনা খুলে খিচুড়িটা একটু মিক্স করে নিচ্ছিলাম চামচ দিয়ে। তো এই তো আমার খিচুড়ি কিন্তু একদম রেডি। এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছিলাম। তো কেমন হয়েছে আজকের খিচুড়ি রান্না আর আজকের ভিডিও কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।